লাজ লজ্জা শরম এই সবকিছুকে যে রুটির সঙ্গে সকালবেলায় ব্রেকফাস্টে জল দিয়ে হজম করে খেয়ে ফেলেছে, এরকম একজন ব্যক্তির নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। কেন বলছি কথা? আজকে বিধানসভা থেকে সাসপেন্ড হওয়ার পর বিধানসভার বাইরে দাঁড়িয়ে নির্লজ্জের মতো চিৎকার করে করে বলছে, হিন্দুদের জন্য কথা বলতে গেছিলাম বলে সাসপেন্ড হয়েছি। বাহ, হিন্দুদের জন্য কথা বলতে গিয়ে সাসপেন্ড হয়েছে। তারপরে কি স্লোগান দিল? এ বাংলায় সরস্বতী পুজো হয় না, সরস্বতী পুজো হতে দেওয়া হয় না। অথচ বাংলায় 2 কোটি সরস্বতী পুজো হয়েছে, স্কুলে কলেজে বারে বিভিন্ন জায়গায় সব মেলালে 2 কোটির ওপর সরস্বতী পুজো হয়েছে। কেন ইমাজিন? তার মধ্যে খবরে আপনারা কি দেখেছেন? দুটো জায়গার সমস্যা। সেই দুটো জায়গা কি সরস্বতী পুজো করা নিয়ে সমস্যা? না, বিশেষ করে যোগেশচন্দ্র কলেজের সমস্যা। এই শিফটের ছেলেমেয়েরা করবে না ওই শিফটের ছেলেমেয়েরা করবে, কোথায় করবে এই নিয়ে সমস্যা। সবাই করতে চায় বলে সমস্যা, কেউ করতে চায় না বলে সমস্যা নয়, কাউকে করতে দেবে না বলে সমস্যা নয়। এইটাকে প্রেজেন্ট করছে কিভাবে? যে হিন্দুদের স্বার্থে কথা বলতে গিয়ে, হিন্দুদের স্বার্থে। দাঁড়ান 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 শুভেন্দুবাবু, মা সরস্বতীর মা হও হচ্ছে মা দুর্গা, আর সেই মা দুর্গার পুজো মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার আগে বাংলায় যে স্ট্র্যাচারে হতো, আজ যে স্ট্র্যাচারে হয়, সেটা তফাৎটা তো আপনি খুব ভালো মতো জানেন। কারণ আপনি তো 2016 অব্দি সরকারের পার্ট, এই 2020 অব্দি সরকারের পার্ট ছিলেন না 9 বছর? আপনি জানেন তো যে সিপিএম এর সময়, লাস্ট গভর্নমেন্টের সময় দুর্গাপুজো কি স্ট্র্যাচারে হতো, আজকে কি স্ট্র্যাচারে হয়, সবটা জানেন। কত বিদেশি দর্শক আগে দুর্গাপুজোকে কেন্দ্র করে আসতো, আজকে কত দর্শক আসে। আচ্ছা, এতই যদি আপনি হিন্দুদের স্বার্থে কথা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই দুর্গাপুজোগুলোকে বৃদ্ধি করার জন্য, মা দুর্গার আবাহনকে আরো বড় করে প্রমোট করার জন্য ক্লাবগুলোকে টাকা দেন, তখন আপনারা বিরোধিতা করেন কেন? আপনাদের দল বিরোধিতা করে কেন? তখন মনে থাকে না হিন্দুদের স্বার্থ? তখন মা সরস্বতীর কথা মনে পড়ে, মা সরস্বতীর মা মা দুর্গার কথা মনে পড়ে না? নাকি মায়ের চেয়ে মাসির দরদ বেশি? কিভাবে এটাকে অভিহিত করা উচিত আমি জানি না। আপনারা দুর্গাপুজোয় টাকা দিলে সরকার সেটার বিরোধিতা করবেন, তো হিন্দু বিরোধী কারা? হিন্দুদের বিরোধিতা করছে কারা? ওসব বাদ দিন। বাংলার মাটিতে দুর্গাপুজোর সময় কোটি কোটি লোক ঘুরে বেড়ায়। গঙ্গাসাগর মেলায় 2 কোটির ওপরে, 1 কোটি 1.5 কোটির ওপরে লোক এসেছিল। একজন মানুষকেও মরতে হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে। আপনাদের কুম্ভে কত শো লোক এখনো পর্যন্ত মারা গেছে বলুন তো, নিউ দিল্লি স্টেশনের কুম্ভ নিয়ে? কে হিন্দুদের মৃত্যুর জন্য দায়ী? হিন্দুদের স্বার্থ বিরোধী কাজ করছে কারা? বিজ্ঞাপন দিয়ে 50 কোটি লোককে ডেকে এনে তারপর তাদেরকে পায়ে পিষে মেরে দিচ্ছেন আপনারা। ট্রেনে উঠতে গিয়ে পিষে মরে যাচ্ছে তারা। কাদের দায়? রেসপন্সিবিলিটি নিয়েছেন? রেলমন্ত্রী পদত্যাগ করেছে? প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে? দুর্গাপুজোর টাকা দেওয়ার বিরোধিতা করার সময় আপনার লজ্জা হয় না? তখন মনে হয় না আপনি হিন্দু স্বার্থ বিরোধী কাজ করছেন? মা দুর্গার পুজোর আমেজকে ছোট করে দেওয়ার চেষ্টা করছেন, যেন অন্যান্য রাজ্যের উৎসবগুলোর চাইতে, আপনাদের শাসিত রাজ্যগুলোর উৎসবের চাইতে বাংলার কোনো একটা ধর্মীয় উৎসব বৃহত্তর জায়গায় না যায়। এটা আপনাদের হিংসতা নয়? আপনাদের স্বার্থান্বেষী মনোভাব নয়? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে আজকে দুর্গাপুজো আজকে হেরিটেজের তকমা পেয়েছে, একটা ইনট্যাঞ্জিবল হেরিটেজের তকমা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় পরিশ্রমে। কি কি ক্রেডিট আছে, কি করেছে, সাহায্য করেছে কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী, বিরাট হিন্দু হৃদয় সম্রাট। শুনুন, কারোর জন্য কাজ করতে গেলে বিজ্ঞাপন করার দরকার পড়ে না। এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘাতে জগন্নাথ মন্দির করছেন, এই আপনি বিরোধিতা করেছেন। আপনি সনাতনী হিন্দুরাই তো যাবে জগন্নাথ মন্দিরে দীঘার, আপনার জেলাতে হচ্ছে তো, তবু আপনি বিরোধিতা করেছেন। গোটা পশ্চিমবঙ্গের অন্যতম বৃহত্তর একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন যেটা হতে চলেছে, তাই আপনি আসল হিন্দু স্বার্থ বিরোধী। কেন জানেন? কারণ আপনারা হিন্দুদেরকে ওই খাসি খাওয়া আপেলের মতো করে ব্যবহার করেন। খাসি খাওয়া আপেল কি জানেন? আপেল খাওয়া খাসি কি জানেন তো? মার্কেটে দু রকমের খাসির মাংস পাওয়া যায়। আপনি বড় যদি কোনো খাসির মাংসের দোকানে যান, দেখতে পাবেন একটা খাসিকে কাঁঠাল পাতা, গাদাল পাতা এগুলো খাওয়ানো হয়, আরেকটা খাসিকে আপেল খাওয়ানো হয়। যে খাসিটা আপেল খায় সে খাসিটা ভাবে আমার মালিক কত ভালোবাসে, আমার আপেল খাওয়াচ্ছে। তখনও খাসিটা বোঝে না যে ওকে আপেল খাওয়াচ্ছে কারণ আপেল খেলে মাংসটা মিষ্টি হবে, ওর মাংসটা বেশি দামে বিক্রি হবে। তখনও সে বুঝতে পারে না। তা আপনারা হিন্দুদেরকেই আপেল খাসি বানিয়ে রেখেছেন। হিন্দু হিন্দু হিন্দু, সনাতনী সনাতনী বলে বলে আসলে তাদেরই গলা কাটছেন, আসলে তাদেরই সর্বনাশ করছেন। বাংলার মানুষ একবার জুতোর বাড়ি মেরেছে আপনাদের ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে 2021-এ, দ্বিতীয়বার জুতোর বাড়ি মেরেছে আপনাদের ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে 2024-এ, এবার জোড়া জুতোর বাড়ি খাবেন 2026-এ। তার জন্য প্রস্তুত হন। মানুষ এই বিভাজনের রাজনীতি আর নিচ্ছে না। আপনাদের মুখে হিন্দু সনাতনী হিন্দু সনাতনী শুনুন, বাঙালিও রামায়ণ পড়েছে, আর বাঙালি জানে রাবণ যখন সীতাকে হরণ করতে এসেছিল, ওই লক্ষণ ডন্ডি কাটা ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষণ দণ্ডির গল্প বারবার বলেন, তো সেই লক্ষণ গণ্ডি থেকে যেন সীতা বেরিয়ে আসে তার জন্য রাবণ কিন্তু সাধুর বেশ ধরে এসেছিল। সাধুর বেশ ধরে এসে, এর আগেও আমি একটা ডিবেটে এটা বলেছিলাম, সাধুর বেশ ধরে এসে বিশ্বাসযোগ্যতা অর্জন করার চেষ্টা করেছিল সীতার কাছে, এবং সীতা সাধুকে বিশ্বাস করে গণ্ডির বাইরে যখন পা দেয় তখন আসল রাক্ষসের চেহারা বেরিয়ে চলে আসে। আপনাদের ভারতীয় জনতা পার্টি হচ্ছে এই রাবণ। তারা সাধুর বেশে ভারতীয় হিন্দুদের কাছে এসেছে ভবতী ভিক্ষাং দেহি বলে, কিন্তু ক্ষমতায় আসার পর হিন্দুরা আসল রাক্ষসের চরিত্র চিনতে পেরেছে যে সাধু নয় রাক্ষস। সেই রাক্ষসের একটা চেলা আপনিও। আবার বলছি, বাংলা আপনার এই বিভাজনের রাজনীতি খাবে না। বাংলায় 2 কোটির ওপর সরস্বতী পুজো হয় আর কয়েক কোটি দুর্গা পুজো হয়। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর যে দুর্গাপুজো আরো বৃহত্তর জায়গায় গেছে, আপনারা চাইলেও সেটাকে টেনে নামাতে পারবেন না, যতই চেষ্টা করুন। আর হিন্দুদের কাছ থেকেই সবচেয়ে বিফিটিং রিপ্লাইটা আপনারা পাবেন।